আমার নামে একটা জিনিস ছড়িয়েছে, আমি নাকি কোরআন শরীফে তিপ্পান্ন জায়গায় ভুল ধরেছি। আল্লাহ কোত্তায় কামড় দিয়েছে। হ্যাঁ, আমি বলেছিলাম টনি ব্লেয়ারের শালিকা লরেন বুথ, সেই মহিলা বলছে যে আমি কোরআন পড়তে গিয়ে, আমি একজন খ্রিস্টান, আমি কোরআন পড়তে গিয়ে মুসলমানরা বলে যে আমার কোরআনে কোনো ভুল নেই, অথচ আমি তিপ্পান্ন জায়গায় ভুল পেয়েছি। এ কথা কি আমার না লরেন বুথের? ওই লরেন বুথ কেটে দিয়ে আমি বলেছি এই কথা চালিয়েছে। অনেক নেতা খেতাকে দেখলাম তারা এই কথাটা সামনে এনে বলছে, এ হামজার ওয়াজ শোনা যায় না, ও কোরআনে ভুল ধরিস। ওরে শয়তান, কার দোষ কার উপরে চাপিয়ে দিচ্ছে বলো তো? আমি যদি নিজে ওই অপরাধ করতাম তো আমার উপরে দোষ চাপিয়ে দিলে আমি মেনে নিতাম। আমি তো আমার দোষ না, আমি তো কোরআনকে আরো উপরে তুলেছি। ওই মহিলা শেষে কিন্তু মুসলমান হয়েছে। ও বলছে শেষে আমার জীবনেরই ভুল ধরা পড়ে গেল। যেখানে ভুল ধরি দেখি তার পরের আয়াতে ওর জবাব আল্লাহ দেড় হাজার বছর আগেই দিয়ে দিয়েছে। শেষে তিপ্পান্ন জায়গার পরে এসে আমি আমার বাপ দাদার ধর্ম, এই খ্রিস্টান ধর্ম বাদ দিয়ে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছি। নাখুদু মাল খাইদিন, আমরা শুধু সমালোচনা করতাম, এক জায়গায় বসলেই একে অন্যের পেছনে কথাগুলো বলে বেড়াতাম। এটা বাংলাদেশের সবচাইতে বেশি এখন হচ্ছে, আর এটা মেয়েদের ভেতরে আরো বেশি আছে। এই যে একের কথা অন্যের কাছে লাগান আপনি, যার ভেতরে যেই দোষ নেই ওই দোষের কথা বানিয়ে বানিয়ে বলেন, আপনি জাহান্নামে অলরেডি চলে গেছেন। এই দোষ যাদের ভেতরে আমরা আছি এখনই আমরা থেমে যাব। যার ভেতরে যেই দোষ আছে ওটা যদি বাইরে কেউ বলে তার অনুপস্থিতিতে এটা গেবত হয়। আর যে দোষ নেই কেউ যদি বানিয়ে বানিয়ে তার উপরে এই দোষটা চাপিয়ে দেয় তাহলে সেটা গেবত না, এটা তহমত, এটা আরো বড় গোনা। এটা রাজনৈতিক জীবনে মানুষ বেশি করছে। এই কথা বলে না কেন? আমি কি কোরআনকে ছোট করেছি না বড় করেছি? আর আমার নামে কি চালিয়েছে যে ও কোরআনে তিপান্ন জায়গায় ভুল ধরেছে, ওর পেছনে নামাজ হবে না, ওর ওয়াজ শোনা হারা। আমার মনে হয় যে লোকটা ফতোয়া দিয়েছে ও জীবনে পোশাক করে পানি নিয়েছে কিনা আল্লাহ ভালো জানে। কি ফতোয়া দেয়? জাহান্নামে যাওয়ার কিন্তু এটা কারণ, যেই দোষ যে করে না তার উপরে যদি কেউ ওই দোষ চাপিয়ে দেয়, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে এটা বেশি হচ্ছে, একে অন্যকে ঘায়েল করার জন্য। আল্লাহ তুমি আমাদের এদেশের নেতা খেতাদেরকে একটু হেফাজত করো, বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। কন্যা নুকাযযিবু বিয়াউমিদ্দিন, চার নাম্বারে তারা বলবে আমরা কিয়ামতে বিশ্বাস করতাম না, মিথ্যা মনে করতাম। বহু মানুষের চরিত্র আমাদের এই কিয়ামতে যে জবাব দেওয়া লাগবে আল্লাহর সামনে দাঁড়িয়ে, এটা আমরা বিশ্বাস করি না। এরপরের পয়েন্টে বেজয় থাকলে কি হয়? একজন গাছতলার একজন একেবারে আসমানে থাকবে না।
আজ কমিউনিস্ট পার্টি যারা করে তারা বলে যে কেউ দশতলায় কেউ গাছতলায় হবে না, সব সমান করে দেব। ইসলাম এইটা চায়, কিন্তু ওদের মতো করে না। ইসলাম চায় যাকাত ভিত্তিক অর্থনীতির মাধ্যমে, ইসলাম চায় দানের মাধ্যমে, ইসলাম চায় সাদগার মাধ্যমে, ইসলাম চায় হক আদায় করার মাধ্যমে। আপনি দুই লক্ষ টাকা বেতন পাচ্ছেন, ও দশ হাজার টাকা বেতন পাচ্ছে, ঠিক আছে, কিন্তু আপনার ওই দুই লক্ষ টাকার ভেতরে অনেকগুলো জিনিসের হক লুকিয়ে আছে। আপনার বাড়িতে যে গোলা আছে, মনে করেন পঞ্চাশ মণ ধান, এই পঞ্চাশ মণই কি আপনার? ওর ভেতরে মুরগির খাবার আছে না? এক কথা বলেন না কেন? ফসল কাটলে আপনি সব বাড়িতে তুলে আনতে পারবেন না, ওখান থেকে ওসর দেওয়া লাগবে। এই জন্য ইসলাম যদি বিজয় না থাকে সেখানে এই অবিচারটা হয়। এই যে পুলিশদের ওপরে যেটা হচ্ছে, আজ এসপির বেতন মনে করেন সত্তর হাজার টাকা আর কনস্টেবলের বেতন আট হাজার টাকা, অথচ দুইজনই থাকে এক জায়গায়, ছেলে মেয়ে দুইজন, ওনারও দুইটা এরও দুইটা। এ এখন বাম হাতের ইনকাম করতে বাধ্য হবে না ছোটখাটো? ইসলাম থাকলে এটা করতে দেবে না। আপনি সত্তর না আশি হানা এক লাখ টাকা বেতন পান, কিন্তু এর অবিচার যেন এর সাথে না হয়, এ যেন বাম হাতের ইনকাম না করে, সেরকম একটা ব্যবস্থা এই লোকটাকেও করে দেবে আগে। আপনি একেবারে প্রতি মাসে সত্তর আশি হাজার বেতন পাবেন আর নিয়ে বাড়ি চলে যাবেন, জীবনও না। ওর ভেতরে অনেকগুলো হক বের করা লাগবে, শেষে ও যা আপনিও তাই। এইটা ইসলাম তৈরি করে দেখিয়েছিল খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। আমরা এতদিন শুনলাম যে মদিনার সনদে নাকি দেশ চলবে, চলেছে মদিনার সনদে, কিন্তু মোদির সনদে চলেছে। আমরা আগামীতে মোদির সনদ না, এদেশে যদি চলে মদিনার সনদ চলবে ইনশাআল্লাহ। তাহলে কোরআনকে বিজয়ী না থাকলে হালালকে হালাল মানা যায়? আপনি জানেন যে এটা হালাল, কিন্তু মানতে পারবেন না। আপনি জানেন এটা হারাম, জানার পরও ছাড়তে পারবেন না। এই কারণে এই কথাগুলো বলা হয় স্টেজে এসে যে ভাই কোরআনকে বিজয় করেন, প্রত্যেকেই প্রত্যেকের হক ঠিক মতো পেয়ে যাবেন। তখন আর আপনাকে বাম হাতের ইনকাম করা লাগবে না, নিজে পাপ কামাই করা লাগবে না। আর আপনি পাপ কামাই করছেন আপনার নিজের জন্য। মনে করেন আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে আরামে থাকবে, তাদের জন্য আমি অপরাধ করছি। কে বলেছে আপনাকে? আপনি একটু গোপনে যে জিজ্ঞাসা করেন তো আপনার ম্যাডামকে যে তোমার ভালো শাড়ি দেওয়ার জন্যই কিন্তু আমি বাম হাতের ইনকাম করি, তুমি কি আমার এই পাপের ভাগটা নিবা? বলবে কিসের কি, বিয়ে করেছো কি দিবা কি না দিবা ওটা তোমার ব্যাপার। দুনিয়ায় যদি এ কথা বলে, ও মরে গেলে তো আপনার পরিচয় দেবে না।
এই জন্য সাবধান বাণীগুলো আল্লাহ যেহেতু আগে থেকে উচ্চারণ করে দিয়েছে, এই প্রশ্নপত্র আগে থেকেই ফাঁস করা আছে, এরপরও যদি কেউ ফেল করে, আমার মনে হয় ওর মতো গভেট আর এর মতো অগা ছাত্র দুনিয়ায় আর নেই। আমরা এরকম গভেট হব অপদার্থ? সচেতন হওয়ার চেষ্টা করছি। কোরআনে কারিমকে সত্যিই যদি আমরা এই চারটা শর্ত মেনে পড়ে বিজয়ী করার চেষ্টায় থাকি, আর যদি আল্লাহ দয়া করে দেশে কোরআনকে বিজয়ী একবার করে দেয়, আপনি দেখবেন হালালকে হালাল জানার পরে মানতে পারবেন, হারামকে হারাম জানার পরে ছেড়ে দিতে পারবেন। কি হবে শেষে? নবীজি বলেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে। না জান্নাতে দেবে? দিয়েছে। আদখালা এটা মাজি, এটা মাজি অতীতের শব্দ। নবীজি মোজারে দেননি যে বর্তমান ভবিষ্যৎ। এখন আমার প্রশ্ন, আমরা তো এখনো মারা যাইনি, জান্নাতে চলে গেলাম কি করে? হাদিসের ব্যাখ্যা হচ্ছে এটা, সত্যিই যদি আপনি কোরআন শুদ্ধ করে এই যে চারটা শর্ত মেনে পড়তে পারেন, মান করাল কোরআনা ফাস্তা জাহারাহু, আর কোরআনকে বিজয় করার চেষ্টায় থাকেন। আর আমার তো মনে হয় বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে, অন্য আট ভাগ মানুষ যদি নাও চেষ্টা করে, আমরা বিরানব্বই ভাগ মানুষ চেষ্টা করলে ইসলাম এ দেশে কায়েম হয়ে যাওয়ার কথা, কোরআনে কারিম বিজয়ী হয়ে যাওয়ার কথা। যদি কোরআন বিজয়ী হয়ে যায় তাহলে আপনি হালালকে হালাল জেনে মানতে পারছেন, আর হারামকে হারাম জানার পরে ছেড়ে দিতে পারছেন। নবীজি বলেন, এরকম একটা ব্যক্তি, পরিবার, সমাজ আর রাষ্ট্র যদি গঠন হয়ে যায়, মানুষ যেন বিশ্বাস করে যে আমি জান্নাতে আছি। যে সমাজে আপনি যাকাত ভিত্তিক অর্থনীতি দেখতে পাবেন, তখন চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, মানুষ অভাবের তাড়নায় মানুষের ঘরের শীত কাটবে না। আমাদের মতো রক্ত মাংসে গড়া মানুষ ছিল হযরতে খলিফাতুল মুসলিমিন, পঞ্চম খলিফা বলা হয় ইসলামের ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। ওনার জামানায় একটা লোক বস্তার ভেতরে জাকাতের পয়সা নিয়ে ঘুরতেছিলেন এলাকায়, জাকাত কে নেবে, জাকাত কে নেবে। সাতটা দিন একাধারে ঘুরেছেন, একটা লোক পাননি যে বলবে যে জাকাত আমার দরকার। কেন, ওই দেশে কি গরিব মানুষ ছিল না?
সাত দিন একাধারে ঘুরতেছে বিশাল এরিয়া। সৌদি আরব কিন্তু বাংলাদেশের মতো এতটুকু দেশ না, এই দেশের চোদ্দটা দেশ জোড়া দিলে যত বড় হবে বাংলাদেশ, সৌদি আরব একাই অত বড়। আমি পুরাটা ঘুরেছি, এত বড় বিশাল দেশ, সাত দিন ঘুরতেছে, একটা লোক পাইনি। ক্লান্ত শ্রান্ত হয়ে গাছের নিচে বসে একটু বিশ্রাম নিচ্ছে, খেজুর গাছের নিচে। দেখে একটা লোক চিন্তা করছে, এই লোকটা তো খেজুর গাছের নিচে পরিশ্রান্ত হয়ে পড়ে আছে, মনে হয় গরিব মানুষ হবে। কাছে যেয়ে বলছে, ভাই আমার এই বস্তার ভেতরে কিছু টাকা নিয়ে ঘুরতেছি, জাকাত দেব, মানুষ পাই না, আপনি আমার এই টাকাগুলো নেন, আপনারে দেখে মনে হচ্ছে গরিব মানুষ। লোকটা মাথার নিচে যে বস্তা ছিল ওইটা তুলে এসে বলছে, আপনার কি মনে হয় যে বস্তার ভেতরে ছিঁড়া কাটা আছে? আপনি ঘুরতেছেন কয়দিন আমি জানি না, আমি আর সাত দিন একাধারে ঘুরতেছি, আমার এই বস্তার ভেতরে জাকাতের টাকা নিয়ে একটা লোক এত বড় এরিয়ায় পেলাম না যে এসে বলবে যে জাকাত আমার লাগবে। কি দিয়ে হয়েছিল এটা বলেন তো? কোরআন দিয়ে। বলেন বলেন, আমি কি গল্প বলছি আপনার সামনে? এই দৃশ্য আমরা দেখতে চাই না, শুধু শুনে শেষ করলে হবে, এটা দেখা লাগবে না সামনে। ফাত্তাবিউস সিয়াদাল আ'নাক, নবীজি বলেন তোমাদের ওই জামানায়, যে জামানায় তোমরা বাস করবে, ওই জামানায় যারা ইসলামকে পূর্ণাঙ্গভাবে মানার জন্য সর্বোচ্চভাবে চেষ্টা করবে, যাদের দ্বারা তোমরা দেখবে যে এরা ইসলামকে সত্যি জায়গা মতো নিয়ে যেতে পারবে, তোমার দায়িত্ব হচ্ছে তাদেরকে সমর্থন করা।